হ্যালো বন্ধুরা, চলে এসেছি ছাদ বাগানে। এই দেখুন ছাদ বাগানের অবস্থাটা দেখাই। এই দেখুন ধুদুল থেকে ধুদুল বার হয়ে গেছে, এই একটা, এই নিচে একটা। দেখুন ছোট্ট গাছে কিন্তু, কিন্তু কি সুন্দরভাবে ধুদুল বেরিয়েছে দেখুন। এই আরও বেরোচ্ছে, যেমন এটা বেরোচ্ছে, আর এইগুলো হচ্ছে আস্তে আস্তে। এই যে ওই দিকে বেরিয়েছে দেখুন, এই দেখুন অনেকগুলো বেরিয়েছে। আর এখানে তো টমেটোর তো জবাব নেই। টমেটো এই দেখুন কি সুন্দরভাবে দেখুন টমেটো হয়ে গেছে, পুরো ব্যাগের ভেতরেও ঢুকে গেছে। আমি বেশি টানাটানি করব না, গাছটাকে টানাটানি করলে হয়তো ছিঁড়ে পড়ে যেতে পারে, এই জন্য আমি এইভাবে দেখাচ্ছি। এই যে দেখুন, আর এই যে এখানেও ঝুলে আছে। এই যে, আর লাল লঙ্কা দেখাবো বলেছিলাম, এই যে লাল লঙ্কা, এই দেখুন, এই যে, এই যে, এই দেখুন অনেক প্রচুর হয়েছে লাল লঙ্কা। লাল লঙ্কাগুলো দেখানোর জন্য রেখে দিয়েছিলাম যে কবে একসাথে সব হবে। একসাথে তো সব হচ্ছে না, তা আস্তে আস্তে হচ্ছে, তাও মোটামুটি অনেকগুলোই লাল হয়ে গেছে। এই যে দেখেছেন। আর একটা জিনিস দেখাই, এখানে টমেটো গাছটাও বেশ সুন্দর ভাবে টমেটোগুলো হয়েছে। এই দেখুন আস্তে আস্তে রং চলে আসছে।